বনি ইসরাইলের মধ্যে একজন আবেদ ছিল, তার নাম জুরাইজ।
বনি ইসরাইলের মধ্যে একজন আবেদ ছিল, তার নাম জুরাইজ।
জুরাইজ রহমাতুল্লাহি আলাই এত বড় আল্লাহর ওলি ছিল, আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলে দোয়া কবুল হইত।
জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি এত বড় আল্লাহর ওলি ছিল, আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলে দোয়া কবুল হইত।
জুরাইজ রহমাতুল্লাহি আলাই পাহাড়ি এলাকার মধ্যে ছোট্ট একটা ঘর বানাইয়া 24 ঘন্টা শুধু ইবাদত বন্দেগী করে।
জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি পাহাড়ি এলাকার মধ্যে ছোট্ট একটা ঘর বানিয়ে 24 ঘন্টা শুধু ইবাদত বন্দেগী করে।
এলাকার লোকেরা জুরাইজের বড় ভালোবাসে, বড় মোহাব্বত করে, মোহাব্বত করে হাদিয়া তোহফা পাঠায়।
এলাকার লোকেরা জুরাইজের বড় ভালোবাসে, বড় মহাব্বত করে, মহাব্বত করে হাদিয়া তোহফা পাঠায়।
কারণ আমাদের এলাকার মধ্যে এত বড় আল্লাহর ওলি আর নাই।
কারণ আমাদের এলাকার মধ্যে এত বড় আল্লাহর ওলি আর নাই।
এই জুরাইজের মাধ্যমে যখন কোনো কিছুর জন্য দোয়া করায়, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করতেন।
এই জুরাইজের মাধ্যমে যখন কোনো কিছুর জন্য দোয়া করায়, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করতেন।
জুরাইজ যখন বলতো আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি দিয়ে দিত।
জুরাইজ যখন বলতো আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি দিয়ে দিত।
এমন একজন বড় আল্লাহর ওলি পাহাড়ি এলাকার মধ্যে ছোট্ট ঘর বানাইয়া ইবাদত বন্দেগী করে।
এমন একজন বড় আল্লাহর ওলি পাহাড়ি এলাকার মধ্যে ছোট্ট ঘর বানাই ইবাদত বন্দেগী করে।
হঠাৎ করে একদিন নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল, নামাজ আদায় করতেছে।
হঠাৎ করে একদিন নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল, নামাজ আদায় করতেছে।
জুরাইজের একটা মা ছিল, বৃদ্ধা মা।
জুরাইজের একটা মা ছিল, বৃদ্ধা মা।
জুরাইজের মা গিয়ে বলে, সন্তান আমার, একটু আমারে পানি পান করাও।
জুরাইজের মা গিয়ে বলে, সন্তান আমার, একটু আমার পানি পান করাও।
জুরাইজ নামাজ পড়তেছে, জুরাইজ চিন্তা করতেছে, এইদিকে আমার মা, এইদিকে নামাজ।
জুরাইজ নামাজ পড়তেছে, জুরাইজ চিন্তা করতেছে, এইদিকে আমার মা, এইদিকে নামাজ, আল্লাহুম্মা উম্মি সালাতি, আল্লাহ আমার মা আর আমার নামাজ, আমি কোন দিকে যাব?
আল্লাহুম্মা উম্মি ওয়া সালাতি, আয় আল্লাহ আমার মা আর আমার নামাজ, আমি কোন দিকে যাব? আমি কি আমার মায়ের কথা শুনবো নাকি আমি নামাজ সারিয়ে দিব?
আমি কি আমার মায়ের কথা শুনবো নাকি আমি নামাজ সারিয়ে দিব?
জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি কোনো কিছু বললেন না, নামাজ আদায় করতেছেন, নামাজ আদায় করতেছেন।
জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি কোনো কিছু বললেন না, নামাজ আদায় করতেছেন, নামাজ আদায় করতেছেন।
মনে মনে চিন্তা করেন, কিছুক্ষণ পর আমার নামাজ আদায় শেষ হয়ে যাবে, তারপরে আমি আমার মাকে পানি দেব।
মনে মনে চিন্তা করেন, কিছুক্ষণ পর আমার নামাজ আদায় শেষ হয়ে যাবে, তারপরে আমি আমার মাকে পানি দেব।
এই জন্য জুরাইজ নামাজ ছাড়লেন না।
এই জন্য জুরাইজ নামাজ ছাড়লেন না।
কিছুক্ষণের মধ্যে আবার মা বলে, ও জুরাইজ সন্তান আমার, বাবা একটু আমার পানি পান করাও।
কিছুক্ষণের মধ্যে আবার মা বলে, ও জুরাইজ সন্তান আমার, বাবা একটু আমার পানি পান করাও।
জুরাইজ মনে মনে চিন্তা করে, আল্লাহুম্মা উম্মি ওয়া সালাতি, আয় আমার আল্লাহ, এইদিকে আমার মা, এইদিকে আমার নামাজ, আমি কি নামাজ সারিয়ে আমার মায়ের কথা শুনবো নাকি আমি নামাজ চালায়া যাব?
জুরাইজ মনে মনে চিন্তা করে, আল্লাহুম্মা উম্মি ওয়া সালাতি, আয় আমার আল্লাহ, আমার নামাজ, নামাজ সারিয়ে আমার মায়ের কথা শুনবো নাকি আমি নামাজ চালায়া যাব?
জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করতেছেন আর নামাজ ছাড়লেন না, নামাজ আদায় করতেছেন।
জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করতেছেন আর নামাজ ছাড়লেন না, নামাজ আদায় করতেছেন।
কিছুক্ষণ পর মনে মনে চিন্তা করে, নামাজটা একটু পরেই তো শেষ হয়ে যাবে, মাকে তো পানি পান করাইতে পারবো।
কিছুক্ষণ পর মনে মনে চিন্তা করে, নামাজটা একটু পরেই তো শেষ হয়ে যাবে, মাকে তো পানি পান করাইতে পারবো।
কিন্তু না না, মা কিছুক্ষণের মধ্যে আবার মা বলল, ও সন্তান আমার একটু পানি পান করাও।
কিন্তু না না, মা কিছুক্ষণের মধ্যে আবার মা বলল, ও সন্তান আমার একটু পানি পান করাও।
জুরাইজ মনে মনে চিন্তা করে, মা তিনবার আমার কাছে পানি চাইলো, একটু পরেই তো সালাম ফিরাবো, মাকে আমি পানি পান করাবো।
জুরাইজ চিন্তা করে, মা তিনবার আমার কাছে পানি চাইলো, পরেই তো সালাম মাকে পানি পান করাবো।
মা তিনবার চাওয়ার পরে জুরাইজ পানি দিতে পারলো না।
মা তিনবার চাওয়ার পরে জুরাইজ পানি দিতে পারলো না।
জুরাইজ চিন্তা করে, কিছুক্ষণ পর নামাজ শেষ করব, নামাজ শেষ করবার পরে মাকে পানি দিব।
জুরাইজ কিছুক্ষণ পর নামাজ শেষ করবো, নামাজ শেষ করবার পরে মাকে পানি দিব।
কিন্তু মা ততক্ষণ পর্যন্ত সহ্য করতে পারলেন না।
কিন্তু মা ততক্ষণ পর্যন্ত করতে পারলেন না।
মা তিনবার বলবার কারণে সন্তান যখন পানি দিল না, মা একটা বদদোয়া করে ফেলছে, আল্লাহুম্মা লা তুমিত্তু ইল্লা আন তুরিয়াহুল মুমিসাত, আয় আমার আল্লাহ, এই জুরাইজকে বেশ্যা নারীর পেশার মধ্যে না ফালাইয়া মরণ দিও না।
মা তিনবার বলবার কারণে সন্তান যখন পানি দিল না, মা একটা বদদোয়া করে ফেলছে, আল্লাহুম্মা লা ইল্লা আন এই জুরাইজকে বেশ্যা নারীর পেছনের মধ্যে না ফালাইয়া মরণ দিও না।
কারণ মা বাবা এমন এক সম্পদ, দোয়া করলেও কবুল হয়, বদদোয়া করলেও কবুল হয়।
মা বাবা এমন এক সম্পদ, দোয়া করলেও হয়, বদদোয়া
কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না, তিন ব্যক্তি মুস্তাজাবুদ দাওয়া, যাদের মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই, যাদের দোয়ার মধ্যে কোনো সন্দেহ নাই, হাত তুলে দোয়া করলে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়।
কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না, তিন ব্যক্তি মুস্তাজাবুদ দাওয়া, যাদের মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই, যাদের দোয়ার মধ্যে কোনো সন্দেহ নাই, হাত তুলে দোয়া করলে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়।
এর মধ্যে এক নম্বর দাওয়াতুল ওয়ালিদি, পিতামাতার দোয়া।
এর মধ্যে এক নম্বর দাওয়াতুল ওয়ালিদি, পিতা মাতার দোয়া।
পিতামাতা যখন হাত তুলে দোয়া করে অথবা বদদোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে কবুল করে নেয়।
পিতা মাতা যখন হাত তুলে দোয়া করে অথবা দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে কবুল করে নেয়।
দুই নম্বর দাওয়াতুল মুসাফিরি, মুসাফিরের দোয়া।
দুই নম্বর দাওয়াতুল মুসাফিরি, মুসাফিরের দোয়া।
যখন কোন মুসাফির হাত তুলে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নেয়।
মুসাফির হাত তুলে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নেয়।
তিন নম্বর দাওয়াতুল মাজলুম, মজলুমের দোয়া।
তিন নম্বর দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া।
মজলুম যখন হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নেয়।
মাজলুম যখন হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেয়।
এক নম্বর মা বাবা।
এক নম্বর মা বাবা।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের পিতামাতার কাছ থেকে দোয়া লও, কারণ পিতামাতার কাছ থেকে দোয়া নিলে মুহূর্তের মধ্যে দোয়া কবুল হয়।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের পিতামাতার কাছ থেকে দোয়া লও, কারণ পিতামাতার কাছ থেকে দোয়া নিলে কবুল হয়।
সাবধান, এমন কোন কাজ করবা না যেন পিতামাতা বদদোয়া দিয়ে জীবন ধ্বংস হয়ে যাবে।
সাবধান, এমন কাজ করবা না পিতামাতা জীবন ধ্বংস হয়ে যাবে।
পিতামাতা যদি কষ্ট পায় আর যদি বলে আহ আমার সন্তান আমারে কষ্ট দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন যত নেক আমল আছে সমস্ত নেক আমলকে কাটিয়া দিবে।
পিতামাতা যদি কষ্ট পায় আর যদি বলে আহ আমার সন্তান আমার কষ্ট দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন যত নেক আমল আছে সমস্ত নেক আমলকে কাটিয়ে দিবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদর রব্বি ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি।
যার উপরে তার পিতা সন্তুষ্ট তার উপরে আল্লাহ সন্তুষ্ট, যার উপরে তার পিতা অসন্তুষ্ট তার উপরে আল্লাহ অসন্তুষ্ট।
যার উপরে তার পিতা সন্তুষ্ট, তার উপরে আল্লাহ সন্তুষ্ট, যার উপরে তার পিতা অসন্তুষ্ট, তার উপরে আল্লাহ সন্তুষ্ট।
আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
এই জন্য পিতা মাতার সন্তুষ্ট করলে আল্লাহ সন্তুষ্ট হয়।
এই জন্য পিতা মাতার সন্তুষ্ট করলে আল্লাহ সন্তুষ্ট হয়।
জুরাইজের মা বদদোয়া দিছে, আল্লাহুম্মা লা তুমিতু ইল্লা আন তুরিয়াহুল মুমিসাত।
জুরাইজের মা বদদুয়া দিছে, আল্লাহুম্মা লা তুমিতু ইল্লা মুমিসাত।
আয় আল্লাহ, যে জুরাইজের কাছে তিন তিনবার পানি চাইলাম, জুরাইজ পানি দিতে পারলো না, ওই জুরাইজকে বেশ্যা নারীর ফেসে না ফালাইয়া মরণ দিও না।
আয় আল্লাহ, যে জুরাইজের কাছে পানি চাইলাম, জুরাইজ পানি দিতে পারলো না, ওই জুরাইজকে বেশ্যা নারীর কাছে না পালাইয়া মরণ দিও না।
মা বদদোয়া দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বদদোয়া কবুল করে নিয়েছে।
মা বদদুয়া দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছে।
একদিন দুই দিন তিন দিন পরে হঠাৎ করে এক বেশ্যা নারী দরজার মধ্যে এসে হাজির হয়ে গেল।
একদিন দুই দিন তিন দিন হঠাৎ করে এক বেশ্যা নারী দরজার এসে হাজির হয়ে গেল।
জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি ইবাদত বন্দেগী করতেছে।
জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি ইবাদত করতেছে, বেশ্যা নারী দরজার মধ্যে নক করে দরজা খুলো।
বেশ্যা নারী দরজার মধ্যে নক করে বলে, ও জুরাইজ, দরজা খোলো। জুরাইজ বলে, কে তুমি?
জুরাইজ বলে, কে তুমি?
বলে, তুমি দরজা খুলে আমার দিকে তাকাও।
বলে, তুমি দরজা খুলে আমার দিকে তাকাও।
জুরাইজ বলে, না, দরজা খুলবো না, আগে পরিচয় দাও।
জুরাইজ বলে, না, দরজা খুলবো না, পরিচয় দাও।
বেশ্যা বলে, আগে আমার দিকে তাকাও।
বেশ্যা বলে, আগে আমার দিকে তাকাও।
বেশ্যা মনে মনে চিন্তা করে, যেমনি আমি সুন্দরী সাজিয়া গুজিয়ে আসলাম, জুরাইজ যখন দরজা খুলে আমার দিকে তাকাবে জুরাইজ পাগল হয়ে যাবে।
বেশ্যা মনে মনে চিন্তা করে, যেমনি আমি সুন্দরী সাজিয়া গুজিয়ে আসলাম, জুরাইজ যখন দরজা খুলে পাগল হয়ে যাবে।
এই জন্য বেশ্যা দরজার মধ্যে সাজিয়া গুজিয়া দাঁড়াইয়া রইল।
এই জন্য বেশ্যা দরজার মধ্যে দাঁড়াইয়া রইল।
জুরাইজ দরজা খুলবে, তার সাথে আমি কামবা পূর্ণ করব, যৌন চাহিদা মিটাবো।
জুরাইজ দরজা খুলবে, তার সাথে আমি কামবা পূর্ণ করব, যৌন চাহিদা মিটাবো।
বেশ্যা গিয়ে বলে, ও জুরাইজ, দরজা খোলো।
বেশ্যা গিয়ে বলে, ও জুরাইজ, দরজা
জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি দরজা খুললেন, দরজা খুইলে দেখে অত্যন্ত সুন্দরী যুবতী দরজার মধ্যে দাঁড়ানো।
খুলে দেখে অত্যন্ত সুন্দরী যুবতী দরজার মধ্যে দাঁড়ানো।
কিরে তুমি দরজার মধ্যে কেন আসলা?
কিরে, তুমি দরজার মধ্যে কেন আসলা?
বলে জুরাইজ, যৌন তাড়না বিছানার মধ্যে থাকতে পারলাম না, কাক পক্ষীও টের পাবে না, আসো যৌন চাহিদা মিটাই, তোমারও আনন্দ দেই।
বলে, জুরাইজ, তাড়না বিছানার মধ্যে থাকতে পারলাম না, কাক পক্ষীও টের পাবে না, আসো যৌন চাহিদা মিটাই, তোমার আনন্দ দেই।
জুরাইজ বলে আল্লাহ আপনি আমার হেফাজত করেন, নাউজুবিল্লাহ।
বলে, আল্লাহ আপনি আমার হেফাজত করেন, নাউজুবিল্লাহ।
ও বেশ্যা, আমি তোমার সাথে আনন্দ ফুর্তি করতে পারবো না, আমি তোমার সাথে যৌন মিলন করতে পারবো না।
ও বেশ্যা, আমি তোমার সাথে আনন্দ করতে পারবো না, আমি তোমার সাথে যৌন মিলন করতে পারবো না।
দরজা বন্ধ করিয়া দিলেন।
দরজা বন্ধ করিয়া দিলেন।
বেশ্যা মনে মনে চিন্তা করে, আমার যে যৌন চাহিদার আমার যে অবস্থা, আমার তো যৌন চাহিদা মিটাইতেই হবে, কার কাছে যাব, কার কাছে গিয়ে যৌন চাহিদা মিটাবো?
বেশ্যা মনে মনে চিন্তা করে, আমার চাহিদার আমার যে অবস্থা, আমার তো যৌন চাহিদা মিটাইতেই হবে, কার কাছে যাব, কার কাছে যৌন চাহিদা মিটাবো?
বেশ্যা হাঁটতেছে, হঠাৎ করে হাঁটতে হাঁটতে তাকাইয়া দেখে একটা গাছতলা একটা রাখাল ঘুমায়।
বেশ্যা হাঁটতেছে, হঠাৎ করে হাঁটতে হাঁটতে তাকাইয়া দেখে একটা গাছতলায় একটা রাখাল ঘুমায়।
বেশ্যা গিয়ে বলে, রাখাল দেখো আমার যৌবন, আমার দেখতে কত সুন্দরী আমি, আমার সৌন্দর্যের কোনো কমতি নাই, যৌবনের কোনো কমতি নাই।
বেশ্যা গিয়ে বলে, রাখাল, দেখো আমার যৌবন, আমার দেখতে কত সুন্দরী আমি, আমার সৌন্দর্যের কোনো কমতি নাই, যৌবনের কোনো কমতি নাই।
রে রাখাল আসো যৌন চাহিদা মিটাই, কাক পক্ষী পর্যন্ত টের পাবে না।
রে রাখাল, আসো যৌন চাহিদা মিটাই, কাক টের পাবে না।
রাখাল বলল, চলো দুইজনে মিলিয়া যৌন চাহিদা মিটাই।
রাখাল বলল, চলো যৌন চাহিদা মিটাই।
দুইজনে জিনা করে ফেললেন।
দুইজনে জিনা করে ফেললেন।
জিনার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন গর্ভে অবৈধ সন্তান দিয়া দিলেন।
জিনার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন অবৈধ সন্তান দিয়া দিলেন।
1 মাস যায়, 2 মাস যায়, 3 মাস যায়, বেশ্যার যখন পেট বড় হয়ে গেল, বেশ্যা মনে মনে চিন্তা করে কাজটা করলাম কি, আমি যে যৌন চাহিদা মিটাইলাম, জিনা করলাম, কেউ তো জানে না, কিন্তু এখন পেটের মধ্যে সন্তান চলে আসছে, এখন তো মানুষ জানবে, বলবে এই সন্তানের বাবাকে আমি কি জবাব দিব।
এক মাস যায়, 2 মাস যায়, 3 মাস যায়, বেশ্যা যখন পেট বড় হয়ে গেল, বেশ্যা মনে মনে চিন্তা করে কাজটা করলাম কি, আমি যে যৌন চাহিদা মিটাইলাম, জিনা করলাম, কেউ তো জানে না, কিন্তু এখন পেটের মধ্যে সন্তান চলে আসছে, এখন তো মানুষ জানবে, বলবে বাবাকে আমি কি জবাব দিব?
বেশ্যা যখন 3 মাস হয়ে গেল, পেট বড় হয়ে গেল, হাঁটি হাঁটি পা পা করে রাখালকে গিয়ে বলল, রে রাখাল, তোমার সাথে যৌন চাহিদা মিটাইলাম, গর্ভে সন্তান চলে এলো, তুমি আমার বিবাহ করো, নতুবা আমাকে মানুষ জিজ্ঞাসা করলে আমি কি জবাব দিব।
বেশ্যা যখন 3 মাস হয়ে গেল, পেট বড় হয়ে গেল, হাঁটি হাঁটি পা পা করে রাখালকে গিয়ে বলল, রে রাখাল, তোমার সাথে যৌন চাহিদা মিটাইলাম, সন্তান চলে এলো, তুমি আমার বিবাহ করো, নতুবা আমাকে মানুষ জিজ্ঞাসা করলে আমি কি জবাব দিব?
রাখাল বলে, সাবধান, আমার কথা বলবি না, আমার কথা বললে জবাই করে ফেলবো।
রাখাল বলে, সাবধান, আমার কথা বলবি না, আমার কথা বললে জবাই করে ফেলবো।
কার কথা বলবো এত কিছু বুঝি না, আমার কথা বলতে পারবি না, তুই তো জিনা করবার জন্য আসছিলি।
কার কথা বলবো এত কিছু বুঝি না, আমার কথা বলতে পারবি না, তুই তো জিনা করবার জন্য আসছিলি।
বেশ্যা বাড়িতে চলে গেল।
বেশ্যা বাড়িতে চলে গেল।
3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস হয়ে গেল, পেট বড় হয়ে গেল।
3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস হয়ে গেল, পেট বড় হয়ে গেল।
এলাকার লোকেরা বলে, কিরে তোর গর্ভে সন্তান কোত্থেকে আসলো?
এলাকার লোকেরা বলে, কিরে, তোর গর্ভে সন্তান থেকে আসলো?
এই সন্তানের বাবাকে বল, তোর তো বিবাহ শাদী হইতে আমরা দেখি নাই।
এই সন্তানের বাবা তোর তো বিবাহ শাদী হইতে আমরা দেখি নাই।
বেশ্যা এবার আবার রাখালের কাছে গেল, রে রাখাল, সত্যি করে আমাকে বলো, আমাকে বিবাহ করো, আমাকে সবাই জানাজানি হয়ে গেছে, এখন আমাকে সবাই জিজ্ঞাসা করতেছে আমি কি জবাব দেব, তাড়াতাড়ি আমাকে বিবাহ করিয়া লও, স্ত্রীর মর্যাদা দাও, এই সন্তান তোমার, তুমি মানিয়া লও।
বেশ্যা এবার আবার রাখালের কাছে গেল, রে রাখাল, সত্যি করে আমাকে বলো, আমাকে বিবাহ করো, আমাকে সবাই জানাজানি হয়ে গেছে, এখন আমাকে সবাই জিজ্ঞাসা করতেছে আমি কি জবাব দেব, তাড়াতাড়ি আমাকে বিবাহ করিয়া লও, স্ত্রীর মর্যাদা দাও, এই সন্তান তুমি মানিয়া লও।
রাখাল বলে, আমার কথা বললে কল্লা উড়াইয়া দিব, জবাই করে ফেলবো।
রাখাল বলে, আমার কথা বললে জবাই করে ফেলবো।
কার কথা বলবো?
কার কথা বলবো?
বলে এক কাজ কর, ওই যে একজন মোল্লা আছে, হুজুর আছে, পাহাড়ে ইবাদত বন্দেগী করে, বেশি কথা বলে না, নম্র মানুষ, ভদ্র মানুষ, নাম তার জুরাইজ, তার কথা বলিয়া দে, দেখবি সব বিচার ঠান্ডা হয়ে গেছে।
বলে এক কাজ কর, ওই যে একজন হুজুর আছে, পাহাড়ে ইবাদত বন্দেগী করে, বেশি কথা বলে না, নম্র মানুষ, ভদ্র মানুষ, নাম তার জুরাইজ, তার কথা বলিয়া দে, দেখবি সব ঠান্ডা হয়ে গেছে।
এইবার বেশ্যা বলে, ভালো একটা বুদ্ধি দিছ, তবে তুমি কিন্তু আমার সাথে থাকিও।
এইবার বেশ্যা বলে, ভালো একটা বুদ্ধি দিছ, কিন্তু আমার সাথে থাকিও।
রাখাল বলে, যা লাগে আমি দেখব, তুই তার নাম বলিয়া দে।
রাখাল বলে, যা লাগে আমি দেখবো, তার নাম বলিয়া দে।
এলাকার মধ্যে যখন আবার বেশ্যা চলিয়া গেল, এলাকার মধ্যে যাওয়ার পরে এলাকার লোকেরা বলে, কিরে বেশ্যা বল, তোর গর্ভের সন্তানের বাবাকে?
এলাকার মধ্যে যখন আবার বেশ্যা চলিয়া গেল, এলাকার মধ্যে যাওয়ার পরে এলাকার লোকেরা বলে, কিরে বেশ্যা বল, তোর গর্ভের সন্তান বলে আমার গর্ভের সন্তানের বাবা হইল যে জুরাইজ, তোমরা যাকে আল্লাহর ওলি বলিয়া জানো, তোমরা যাকে বড় বুজুর্গ বলে মনে করো, বড় হুজুর বাবু, ওই যে জুরাইজ আমাকে নষ্ট করেছে, দর্শন করে তার সন্তান আমার গর্ভে চলে এসেছে।
বলে, আমার গর্ভের সন্তানের বাবা হইল ওই যে জুরাইজ, তোমরা যাকে আল্লাহর ওলি বলিয়া জানো, তোমরা যাকে বড় বুজুর্গ বলে মনে করো, বড় হুজুর বাবু, ওই যে জুরাইজ আমাকে নষ্ট করেছে, দর্শন করে তার সন্তান আমার গর্ভে চলে এসেছে। এলাকার লোকেরা দৌড়াইয়া গিয়া বলে, রে জুরাইজ, তোমারে আমরা বড় মোহাব্বত করি, বড় ভালোবাসি, বড় আদর করি, ভালো ভালো খাবার তোমারে হাদিয়া দেই, আর তুমি আমাদের এলাকার মেয়েকে তুমি দর্শন করেছো, তার গর্ভে বাচ্চা চলে এসেছে।
এলাকার লোকেরা দৌড়াইয়া গিয়া বলে, রে জুরাইজ, তোমারে আমরা বড় মহব্বত করি, বড় ভালোবাসি, বড় আদর করি, ভালো ভালো খাবার তোমারে হাদিয়া দেই, আর তুমি আমাদের এলাকার মেয়েকে তুমি দর্শন করেছো, তার বাচ্চা চলে এসেছে।
জুরাইজ বলে, আল্লাহ আমাকে হেফাজত করো, এই বেশ্যা সম্পর্কে আমার কোনো ধারণা নাই, আমি কোনো জিনা করি নাই, আমি কোনো অন্যায় করি নাই, তার গর্ভের সন্তানটা পর্যন্ত আমার নাম।
জুরাইজ বলে, আল্লাহ আমাকে হেফাজত করো, এই বেশ্যা সম্পর্কে আমার কোনো ধারণা নাই, আমি জিনা করি নাই, আমি অন্যায় করি নাই, তার গর্ভের সন্তানটা পর্যন্ত আমার নাম।
এলাকার লোকেরা কয়, তুমি তো মিথ্যা কথা বলবাই, তুমি এই বেশ্যার দর্শন করছো, না হলে বেশ্যা তোমার নাম কেন বলে, আর কারো নাম তো বলে না।
এলাকার লোকেরা কথা বলবাই, এই দর্শন করছো, না হলে বেশ্যা কেন বলে, আর তো বলে না।
জুরাইজ বলে, আল্লাহর কসম করে বলি, আমি তার সাথে জিনা করি নাই।
জুরাইজ বলে, আল্লাহর কসম করে বলি, আমি তার সাথে জিনা করি নাই, এলাকার লোকেরা মানতে রাজি না।
কিন্তু এলাকার লোকেরা মানতে রাজি না। জুরাইজের ঘরটা একদম ভাঙ্গিয়া ফালাইয়া দিল।
জুরাইজের ঘরটা ভাঙিয়া ফালাইয়া দিল।
জুরাইজকে মারধর করতেছে, রক্তাক্ত করে ফেললো, অজ্ঞান করে ফেললো।
জুরাইজকে করতেছে, রক্তাক্ত করে ফেললো, অজ্ঞান করে ফেললো।
জুরাইজকে মারিয়া ফেলবে, মারবার আগে বলে, ও জুরাইজ, তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে আমাদেরকে বলতে পারো।
জুরাইজকে মারিয়া ফেলবে। মারবার আগে বলে, ও জুরাইজ, তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে আমাদেরকে বলতে পারো।
জুরাইজ বলে, আমার তেমন শেষ ইচ্ছা নাই, তবে আমার একটা কথা।
জুরাইজ বলে, আমার ইচ্ছা নাই, তবে আমার একটা কথা।
বলে, কি কথা? বলে, বর্ষার কোলের মধ্যে যেই সন্তানটা আছে, এই সন্তানটাকে জিজ্ঞাসা করতে চায়, এই সন্তানটা জবাব দিবে তার পিতাকে।
বলে, বর্ষার সন্তানটা আছে, এই সন্তানটাকে জিজ্ঞাসা করতে চায়, এই সন্তানটা জবাব দিবে তার পিতাকে।
এলাকার লোকেরা বলে, দুধের বাচ্চা আবার কথা বলতে পারে নাকি?
এলাকার লোকেরা বলে, দুধের বাচ্চা আবার কথা বলতে পারে নাকি?
বলে, না না, আল্লাহ বলাইলে বলতে পারে।
বলে, না না, আল্লাহ বলাইলে বলতে পারে।
জুরাইজ আল্লাহর কাছে নামাজের সাজদায় গিয়ে বলে, আল্লাহ, এই বিপদ থেকে তুমি আমার মুক্ত করো।
জুরাইজ আল্লাহর কাছে নামাজ সাজদায় গিয়ে বলে, আল্লাহ, এই বিপদ থেকে তুমি আমার মুক্ত করো।
আমি বুঝতে পারছি কি ভুল আমি করেছি।
আমি বুঝতে পারছি কি ভুল আমি করেছি।
আমি যখন নামাজ পড়তেছিলাম, আমার মা পানি চাইছিল, পানি দিতে পারি নাই।
আমি যখন নামাজ পড়তেছিলাম, আমার মা পানি চাইছিল, পানি দিতে পারি নাই।
তিনবার আমার মা বদদুয়া দিছিল, আল্লাহুম্মা লা তুমিতু ইল্লা তুরিয়াহুল মুমিসাত।
তিনবার আমার মা বদদুয়া দিছিল, আল্লাহুম্মা লা
আয় আল্লাহ, জুরাইজকে বেশ্যার খপ্পরে না ফালাইয়া মরণ দিও না।
আয় আল্লাহ, জুরাইজকে না ফালাইয়া মরণ দিও না।
ও মালিক, তুমি আমার মায়ের বদদুয়াটা কবুল করছো, তুমি আমার মাফ করিয়া দাও।
ও মালিক, তুমি আমার মায়ের কবুল করছো, তুমি আমার মাফ করিয়া দাও।
ও আল্লাহ, তুমি তো ভালো করিয়া জানো ওই দিন কেন আমি মারে পানি দেই নাই, তোমার ইবাদত বন্দিগি করবার জন্যই তো।
ও আল্লাহ, তুমি ভালো করিয়া জানো ওই দিন কেন আমি মারে পানি দেই নাই, তোমার ইবাদত বন্দেগী করবার জন্যই তো আমি তো নামাজের মধ্যে ছিলাম, ইবাদত বন্দেগীর মধ্যে ছিলাম।
আমি তো নামাজের মধ্যে ছিলাম, ইবাদত বন্দিগির মধ্যে ছিলাম। গো আল্লাহ, দুনিয়াবি কোনো কাজের জন্য আমি গাফলতি করি নাই, আমি একমাত্র ইবাদত বন্দিগি করতেছিলাম।
ও আল্লাহ, দুনিয়াতে কোনো আমি গাফলতি করি নাই, আমি একমাত্র ইবাদত করতেছিলাম।
আল্লাহ, তুমি আমার মাফ করিয়া দাও, নতুবা আমি কলঙ্ক নিয়ে মরলে সারা জীবন আমার মিথ্যা অপবাদ দিবে।
আল্লাহ, তুমি আমার দাও, নতুবা আমি সারা জীবন আমার দিবে।
আল্লাহ তাআলা দোয়া কবুল করছে, বলে, জুরাইজ, তুমি কোনো টেনশন করবা না, কান্না করবা না।
আল্লাহ তাআলা দোয়া কবুল করছে, বলে জুরাইজ, তুমি কোনো টেনশন করবা না, কান্না করবা না।
বেশ্যার কোলে যেই সন্তানটা আছে রে জুরাইজ, ওই সন্তানটার দিকে ইশারা কর, ওই সন্তানকে জিজ্ঞাসা কর, রে সন্তান, বল বল তোর পিতা কে?
বেশ্যার আছে রে জুরাইজ, ওই সন্তানটার দিকে ইশারা কর, ওই সন্তানকে জিজ্ঞাসা কর, রে সন্তান, বল বল তোর পিতা দেখবি সন্তান নিজেই বলিয়া দিবে তার আব্বাকে।
দেখবি ওই সন্তান নিজেই বলিয়া দিবে তার আব্বাকে। এইবার জুরাইজ হাঁটি হাঁটি পা পা করে সামনে আসিয়া বলে, ও এলাকার লোকেরা, তোমাদের কাছে আমার তেমন কিছু চাওয়ার নাই, আমাকে মারিয়েই তো ফেলবা, তবে আমি একটা কথা বলতে চাই।
এইবার জুরাইজ হাঁটি হাঁটি পা পা করে সামনে আসিয়া বলে, ও এলাকার লোকেরা, তোমাদের কাছে আমার কিছু চাওয়ার নাই, আমাকে ফেলবা, তবে আমি একটা কথা বলতে চাই।
বলে কি কথা?
বলে কি কথা?
বেশ্যার কোলে যেই সন্তানটা আছে তাকে জিজ্ঞাসা করব, তোর বাবাকে, সে সত্য কথা বলে দিবে।
বেশ্যার কোলে যে সন্তানটা আছে তাকে জিজ্ঞাসা করবো তোর বাবাকে, সে সত্য কথা বলে দিবে।
সবাই অবাক হয়ে বলে, দুধের বাচ্চা আবার কথা বলতে পারে নাকি?
সবাই অবাক হয়ে দুধের বাচ্চা কথা বলতে পারে নাকি?
বলে আল্লাহ বলাইলে বলতে পারে।
বলে আল্লাহ বলাইলে বলতে পারে।
এবার জুরাইজ বলে, রে শিশু,
এবার জুরাইজ বলে, রে শিশু,
সত্যি করে বল তোর বাবাকে, তোর জন্য আজকে আমি বিপদের মধ্যে পড়ে গেলাম।
সত্যি করে বল তোর বাবাকে, তোর জন্য আজকে আমি বিপদের মধ্যে পড়ে গেলাম।
এইবার শিশু বলে, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, আবি যাকার ওয়াল গানাম, ওই যে বকরির রাখাল সে আমার বাবা।
এইবার শিশু বলে, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি,
আনতা লাস্তা আবি, তুমি আমার পিতা নয়।
আনতা লাস্তা আবি, পিতা নয়, আবি যাকা ওয়াল গানাম, রাখালটাই আমার বাবা।
আবি যাকার ওয়াল গানাম, ওই যে বকরির রাখালটাই আমার বাবা। সবাই আশ্চর্য হয়ে গেল।
সবাই আশ্চর্য হয়ে গেল।
সবাই বলে, আমরা ভুল করেছি, অন্যায় করেছি, জুরাইজ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও।
সবাই বলে অন্যায় করেছে জুরাইজ, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও।
জুরাইজ বলে, এই জন্য জানিয়া শুনিয়া কাজ করতে হয়, আন্দাজে কোনো কাজ করা ঠিক না।
জুরাইজ বলে, জানিয়ে শুনিয়ে কাজ করতে হয়, আন্দাজে কোনো কাজ করা ঠিক না।
সবাই আবার কান্নাকাটি করে বলে, জুরাইজ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও, তুমি মাফ না করলে আমরা কিন্তু ধ্বংস হয়ে যাব।
সবাই আবার কান্নাকাটি করে বলে, জুরাইজ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও, তুমি মাফ না করলে আমরা ধ্বংস হয়ে যাব।
সবাই বলে, ও জুরাইজ, তোমার ঘর আমরা ভাঙ্গিয়া ফেলছি, ঘরটা স্বর্ণ দিয়ে বান্দাইয়া দিব।
সবাই বলে, ও জুরাইজ, তোমার ঘর আমরা ভাঙিয়ে ফেলছি, স্বর্ণ দিয়ে বান্দাইয়া দিব।
এবার জুরাইজ বলল, না না, তোমাদের স্বর্ণ আমার দরকার নাই, আমার কুড়ে গড়ি আমার জন্য ভালো।
এবার জুরাইজ বলল, না না, তোমাদের স্বর্ণ আমার দরকার নাই, আমার করে করে আমার জন্য ভালো, যে করে করে বসে ইবাদত করতাম আমি চাই, টাকা পয়সা আমার লাগবে না।
যে কুড়ে ঘরে বসে ইবাদত বন্দেগী করতাম ওই ঘরটা আমি চাই, টাকা পয়সা আমার লাগবে না। চিন্তা করে দেখেন পিতামাতা কেমন এক সম্পদ।
চিন্তা করে দেখেন পিতা মাতা কেমন এক সম্পদ, দিছে, এত বড় আল্লাহর ওলি পেছের মধ্যে পড়ে গেল।
মা বদদোয়া দিছে, এত বড় আল্লাহর ওলি পেছের মধ্যে পড়ে গেল। হে বাবা, পিতামাতার কষ্ট দেওয়া যাবে না, পিতামাতার কষ্ট দিলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়।
হে বাবা, পিতা মাতার কষ্ট দেওয়া যাবে না, পিতা মাতার কষ্ট দিলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা, তোমরা তোমাদের পিতামাতার কষ্ট দিও না, পিতামাতারে ভালোবাসো, পিতামাতার দিকে সুনজরে তাকাও।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা, তোমরা তোমাদের পিতা মাতার কষ্ট দিও না, পিতা মাতারে ভালোবাসো, পিতা মাতার দিকে সুনজরে তাকাও।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সন্তান তার মায়ের দিকে নেক নজরে একবার তাকাবে, বাবার দিকে নেক নজরে তাকাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল হজের সওয়াব দান করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সন্তান তার মায়ের দিকে নেক নজরে একবার তাকাবে, বাবার দিকে নেক নজরে তাকাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল হজের সওয়াব দান করবে।
দুইবার তাকাইলে দুইটা কবুল হজের সওয়াব, তিনবার তাকাইলে তিনটা কবুল হজের সওয়াব।
দুইবার তাকাইলে দুইটা কবুল হজের সওয়াব, তিনবার তাকাইলে তিনটা কবুল হজের সওয়াব।
কেউ যদি পিতামাতার দিকে 10 বার দৈনিক তাকায় 10টা কবুল হজের সওয়াব।
কেউ যদি পিতা মাতার দিকে 10 বার দৈনিক তাকায় 10টা কবুল হজের সওয়াব।
অথচ লক্ষ লক্ষ টাকা দিয়ে হজ করলে কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই।
অথচ লক্ষ লক্ষ টাকা দিয়ে হজ করলে কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই।
আপনি লক্ষ লক্ষ টাকা দিয়ে হজ করবেন, এই হজ কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই।
আপনি লক্ষ লক্ষ টাকা দিয়ে হজ করবেন, এই হজ কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই।
কিন্তু আপনার গরিব মা বাবা ঘরে আছে, আপনার মা অশিক্ষিত গণ্ড মূর্খ হতে পারে, গরিব হতে পারে, আপনি আপনার মায়ের দিকে একবার সুনজরে তাকাবেন, আপনার বাবার দিকে তাকাবেন, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল হজের সওয়াব দান করবে।
কিন্তু আপনার গরিব মা বাবা ঘরে আছে, আপনার মা মূর্খ হতে পারে, গরিব হতে পারে, আপনি আপনার মায়ের দিকে একবার সুনজরে তাকাবেন, আপনার বাবার দিকে তাকাবেন, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক কবুল হজের সওয়াব দান করবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা বাবাকে তোমরা সন্তুষ্ট করো।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা বাবাকে তোমরা সন্তুষ্ট করো।
তোমার মা তোমার জন্য তিনটা কষ্ট করেছে, তিনটা কষ্ট দুনিয়ার কেউ করে নাই।
তোমার মা তোমার জন্য তিনটা কষ্ট করেছে, তিনটা কষ্ট দুনিয়ার কেউ করে নাই।
মা তিনটা কষ্ট করেছে, তিনটা কষ্ট দুনিয়ার কেউ করে নাই।
মা তিনটা কষ্ট করেছে, তিনটা কষ্ট দুনিয়ার কেউ করে নাই।
ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি আমাইন।
ووصينا الإنسان بوالديه حملته أمه আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি আমাইন।
এক নাম্বার কষ্ট, তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন।
এক নম্বর কষ্ট, তোমার মা তোমাকে 10 মাস 10 দিন ধারণ করেছেন।
2 নাম্বার কষ্ট, তোমার মা তোমাকে জন্ম দিয়েছেন, প্রসবের বেদনা সহ্য করেছেন।
2 নম্বর কষ্ট, তোমার মা তোমাকে জন্ম দিয়েছেন, প্রসবের বেদনা সহ্য করেছেন।
3 নাম্বার, তোমার মা তোমাকে 2টা বছর দুধ পান করাইছেন।
3 নম্বর, তোমার মা তোমাকে 2টা পান করাইছেন।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মা 3টা কষ্ট করেছেন, আল্লাহ তাআলা স্মরণ করাইয়া দিলেন, এই 3টা কষ্ট দুনিয়ার কেউ করে নাই।
এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মা 3টা কষ্ট করেছেন, আল্লাহ তাআলা স্মরণ করাইয়া দিলেন, এই 3টা কষ্ট কেউ করে নাই।
এক নম্বরে তোমার মা 10 মাস 10 দিন তোমার গর্ভে ধারণ করেছেন।
এক নম্বর, তোমার মা 10 মাস 10 দিন তোমার গর্ভে ধারণ করেছেন।
আহারে, কত কষ্ট করে মা চলাফেরা করেছে।
আহারে, কত কষ্ট করে মা চলাফেরা করেছে, মা রাতে ঠিক মতো ঘুমাইতে পারে নাই, মা ঠিক মতো খাবার খাইতে পারে নাই, মা ঠিক মতো বাথরুমে গিয়ে বাথরুম পর্যন্ত করতে পারে নাই।
মা রাতে ঠিক মতো ঘুমাইতে পারে নাই, মা ঠিক মতো খাবার খাইতে পারে নাই, মা ঠিক মতো বাথরুমে গিয়ে বাথরুম পর্যন্ত করতে পারে নাই। মা খাইতে বসেছে, কলিজার মধ্যে তুমি লাথি দিয়ে দিছো।
মা খাইতে বসেছে, কলিজার মধ্যে লাথি দিয়ে দিছো।
মা খাবারের প্লেটটা রাইখা দাঁড়াইয়া চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিয়েছে।
মা খাবারের প্লেটটা রাইখা দাঁড়াইয়া চোখের পানি দাঁড়িয়ে কান্না শুরু করে দিয়েছে।
রাত্রেবেলা মা ঘুমাইছে, হঠাৎ করিয়া তুমি মায়ের কলিজার মধ্যে লাথি দিয়েছ।
হঠাৎ করিয়া তুমি মায়ের কলিজার মধ্যে লাথি দিয়েছ।
মা চোখের পানিগুলো সারিয়া রাত্রে কান্না শুরু করে দিয়েছে।
মা চোখের পানি সারিয়া রাত্রে কান্না শুরু করে দিয়েছে।
মা কারো কাছে বলে না, আমার কলিজা টুকরা সন্তান আমার লাথি দিয়েছে।
মা কারো কাছে বলে না, আমার কলিজা সন্তান আমার লাথি দিয়েছে।
এইরকম করে 10টা মাস মা তোমার কষ্ট করে তোমার মা তোমার গর্ভে ধারণ করেছে।
এইরকম করে 10টা মাস মা তোমার কষ্ট করে তোমার মা তোমার গর্ভে ধারণ করেছে।
2 নম্বর কষ্ট, তোমার মা তোমার প্রসব করেছে।
2 নম্বর কষ্ট, তোমার মা তোমার প্রসব করেছে।
প্রসবের বেদনা কত কষ্ট, জনম দুঃখিনী মা ছাড়া কেউ তো বুঝে না।
প্রসবের বেদনা কত কষ্ট, জনম দুঃখিনী মা ছাড়া কেউ তো বোঝে না।
আহারে, প্রতিবেশীদের কাছে জিজ্ঞাসা করবা, ও চাচি, যখন আমার মা আমাকে জন্ম দিছে কেমন কষ্ট করেছে।
আরে প্রতিবেশীদের কাছে জিজ্ঞাসা করবা, ও চাচি, যখন আমার মা আমাকে জন্ম দিয়েছে কেমন কষ্ট করেছে।
প্রতিবেশীরা তোমাকে বলবে, মা যখন সন্তান জন্ম দেয়, মায়ের যখন প্রসবের বেদনা উঠে, মা বারে বারে অজ্ঞান হয়ে যায়।
প্রতিবেশীরা তোমাকে বলবে, মা যখন সন্তান জন্ম দেয়, মায়ের যখন প্রসবের বেদনা উঠে, মা বারে বারে অজ্ঞান হয়ে যায়।
প্রতিবেশীরা মায়ের মাথার মধ্যে পানি ঢালে, মা জ্ঞান ফিরে পায়, আবার মা অজ্ঞান হয়, আবার পানি ঢালে, আবার মা জ্ঞান ফিরে পায়।
প্রতিবেশীরা মায়ের মাথার মধ্যে পানি ঢালে, মা জ্ঞান ফিরে পায়, আবার মা অজ্ঞান হয়, আবার পানি ঢালে, আবার জ্ঞান ফিরে পায়।
এইরকম গলা কাটা মুরগির মতো মা ছটফট করতে থাকে, মা চলতে পারে না।
এইরকম গলা কাটা মুরগির মতো মা ছটফট করতে থাকে, মা চলতে পারে না, মা চোখের পানি কান্দে আর বলে, রে প্রতিবেশীরা,
মা চোখের পানিগুলো সারিয়া কান্দে আর বলে, রে প্রতিবেশীরা, তোরা দা নিয়ে আয়, ছুরি নিয়ে আমার জবাই দিয়া দে, আমি প্রসবের বেদনা সহ্য করতে পারি না।
নিয়ে আমার জবাই দিয়া দে, আমি প্রসবের বেদনা করতে পারি না।
প্রতিবেশীরা বলে, বোন একটু অপেক্ষা করো, কিছুক্ষণ পর তোমার সন্তান দুনিয়াতে আসবে, তোমার সন্তান আসলে কষ্ট তোমার দূর হয়ে যাবে।
প্রতিবেশীরা বলে, বোন অপেক্ষা করো, কিছুক্ষণ পর তোমার সন্তান আসবে, তোমার সন্তান আসলে কষ্ট দূর হয়ে যাবে।
কিছুক্ষণ পর যখন সন্তান দুনিয়াতে আসে, মায়ের এক বালতি রক্তক্ষরণ হয়, মা চার হাত পাশার দিকে ফালাইয়া পড়িয়া থাকে, মায়ের জ্ঞান নাই, মা অজ্ঞান অবস্থায় পড়িয়া থাকে।
কিছুক্ষণ পর যখন সন্তান মায়ের এক বালতি হয়, মা চার হাত পড়িয়া থাকে, মায়ের জ্ঞান নাই, মা পড়িয়া থাকে।
সন্তান যখন ওয়া ওয়া বলে একটা চিৎকার করে, কান্নার আওয়াজ যখন মায়ের কান দিয়ে কলিজার মধ্যে আঘাত করে, অজ্ঞান মা মুহূর্তের মধ্যে জ্ঞান ফিরে পায়।
সন্তান বলে একটা চিৎকার করে, কান্নার আওয়াজ মায়ের কান দিয়ে কলিজার মধ্যে আঘাত করে, অজ্ঞান মা মুহূর্তের মধ্যে জ্ঞান ফিরে পায়।
মা বলে, প্রতিবেশীরা ঘো, আমার সন্তান কান্না করে, তোমরা কি দেখো না?
মা বলে, প্রতিবেশীরা আমার সন্তান কান্না করে, তোমরা কি দেখো না?
প্রতিবেশীরা বলে, বোন তোমার সন্তানের গায়ের মধ্যে ময়লা লেগে আছে, মোছার জন্য কেউ রুমাল, কেউ গামছা বা কেউ পানি আনতে গেছে।
প্রতিবেশীরা বলে, বোন, তোমার সন্তানের গায়ের মধ্যে ময়লা লেগে আছে, মশার জন্য কেউ রুমাল, কেউ গামছা বা কেউ পানি আনতে গেছে।
মা বলে, রে প্রতিবেশীরা, আমার সন্তানের গায়ের ময়লা মোছার জন্য রুমাল গামছা পানি লাগবে না, আমি মা জিহ্বা দিয়ে তার ময়লাগুলো সাটিয়া সাটিয়া মুছিয়ে দিব।
মা বলে, প্রতিবেশীরা, আমার সন্তানের গায়ের ময়লা মোছার জন্য রুমাল গামছা লাগবে না, আমি মা জিহ্বা দিয়ে তার ময়লা সাটিয়া সাটিয়া মুছিয়ে দিব।
জনম দুঃখিনী মা সন্তানের ময়লাগুলো জিহ্বা দিয়ে মুছিয়ে দেয়।
মা সন্তানের ময়লা মুছিয়ে দেয়।
2 নম্বর কষ্ট হলো প্রসবের বেদনা।
2 নম্বর কষ্ট প্রসবের বেদনা।
3 নম্বর কষ্ট, তোমার মা তোমার 2 বছর দুধ পান করাইছেন।
3 নম্বর কষ্ট, তোমার মা তোমার 2 বছর দুধ পান করাইছেন।
ওয়াফিসালুহু ফি আমাইন, তুমি তোমার মা ভাত খেতে বসেছে, তুমি একটা চিৎকার দিয়েছো, তোমার মা থালা বাসন রাখিয়া দৌড়াইয়া চইলে তোমার মুখের মধ্যে দুধ দিয়েছে।
আমাই একটা চিৎকার দিয়েছো, তোমার মা থালা বাসন রাখিয়া তোমার মুখের মধ্যে দুধ দিয়েছে।
তোমার মা বাথরুমের মধ্যে গিয়েছে, তুমি চিৎকার দিয়েছো, মা বুঝতে পেরেছে আমার কলিজার টুকরা সন্তানটার ক্ষুধা লেগেছে।
মা বাথরুমের মধ্যে গিয়েছে, চিৎকার দিয়েছো, মা বুঝতে পেরেছে আমার কলিজার টুকরা সন্তানটার ক্ষুধা লেগেছে।
মা ঠিক মতো বাথরুম ক্লিয়ার করতে পারে নাই, মা দৌড়াইয়া চইলা এসে তোমার মুখের মধ্যে দুধ দিয়েছে।
মা ঠিক মতো বাথরুম ক্লিয়ার করতে পারে নাই, মা দৌড়াইয়া চলে এসে তোমার মুখের মধ্যে দুধ দিয়েছে।
আরে মা জনম দুঃখিনী মা কত কষ্ট করিয়া তোমার 2টা বছর দুধ পান করাইছে।
আরে মা দুঃখিনী মা কত কষ্ট করিয়া 2টা বছর দুধ পান করাইছে।
মা ঠিক মতো ঘুমাইতে পারে নাই।
মা ঠিক মতো ঘুমাইতে পারে নাই।
মাঘ মাসের প্রচন্ড শীতের মধ্যে ডান পাশে প্রস্রাব করে দিয়েছো, মা বাম পাশে শোয়াইছে, বাম পাশে প্রস্রাব করে দিয়েছো, মা বুকের মধ্যে শোয়াইছে, মায়ের 12 হাত কাপড়টা ভিজাইয়া দিয়েছ।
মাঘ মাসের প্রচন্ড শীতের মধ্যে ডান পাশে করে দিয়েছো, মা বাম পাশে শোয়াইছে, বাম পাশে প্রস্রাব করে দিয়েছো, শোয়াইছে, মায়ের 12 হাত ভিজাইয়া দিয়েছো।
এরপর মা তোমার ফালাইয়া দেয় নাই, বুকের মধ্যে চাপ দিয়ে ধরিয়ে রাখছে যেন আমার কলেজা টুকরা সন্তানরা ঠান্ডা না লাগায়।
এরপর মা তোমার ফালাইয়া দেয় নাই, বুকের মধ্যে জড়িয়ে রাখছে কলিজা ঠান্ডা না লাগায়।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়াবাসী, তোমার মা 3টা কষ্ট করেছে, যে কষ্ট দুনিয়ার কেউ তোমার জন্য করে নাই, করবে না।
এই বলে দুনিয়াবাসী, তোমার মা তিনটা কষ্ট করেছে, যে কষ্ট দুনিয়ার কেউ তোমার জন্য করে নাই, করবে না।
1 নম্বর কষ্ট, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতু উম্মুহু, তোমার মা তোমার গর্ভে ধারণ করেছে 10 মাস 10 দিন।
1 নম্বর কষ্ট, ইনসানা হামালাতু উম্মুহু, তোমার মা তোমার গর্ভে ধারণ করেছে 10 মাস 10 দিন।
ওয়াহনান আলা ওয়াহান, বেতার পর বেতা, কষ্টের পর কষ্ট তোমার মা সহ্য করেছে।
আলা ওয়াহান, ব্যথা, কষ্টের পর কষ্ট তোমার মা সহ্য করেছে।
তোমার মা তোমাকে প্রসবের বেদনা সহ্য করেছে।
প্রসবের বেদনা সহ্য করেছে।
ওয়াফিসালুহু ফি আমাইন, 3 নম্বর তোমার মা তোমার 2 বছর দুধ পান করাইছে।
নম্বর তোমার মা তোমার 2 বছর দুধ পান করাইছে।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন মাঝে মাঝে মা মা বলে চোখের পানি সারিয়ে কান্ত।
আল্লাহ নবী মাঝে মাঝে মা মা বলে চোখের পানি ছাড়িয়ে কাঁদতো।
সাহাবায়ে কেরাম বলতো, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি মদানি জিন্দেগিতে অস্ত্রের অভাব নাই, স্বর্ণের অভাব নাই, ক্ষমতার অভাব নাই, ও রহমাতের নবী রহমাতুল লিল আলামিন, এখন আপনি গুনগুন গুনগুন করে চোখের পানি সারিয়ে কেন কান্দেন?
সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ, এখন আপনি মদানি জিন্দেগিতে অভাব নাই, স্বর্ণের অভাব নাই, ক্ষমতার অভাব নাই, ও রহমতের নবী রহমাতুল আলামিন, এখন আপনি গুনগুন করে চোখের পানি ছাড়িয়ে কাঁদবেন।
আল্লাহর পয়গম্বর বলতো, রে সাহাবীরা,
আল্লাহর
এই দুনিয়ার মধ্যে সবচেয়ে অমূল্য সম্পদ আমার নাই, তোমাদের আছে।
এই দুনিয়ার মধ্যে সবচেয়ে অমূল্য সম্পদ আমার নাই, তোমাদের আছে।
নবী গো, অমূল্য সম্পদ কি?
নবী গো, অমূল্য সম্পদ কি?
বলে মা বাবা।
বলে মা বাবা।
ও সাহাবীরা, তোমাদের মা বাবা যখন তোমাদের মাথার মধ্যে হাত বুলাইয়া দোয়া করে দেয়, তখন আমার মনে মনে আমি কল্পনা করি, এই দুনিয়ার মধ্যে আমার মা নাই বাবা নাই, যদি আমার মা বাবা থাকতো আমার মাথার মধ্যে হাত বুলাইয়া দোয়া করিয়া দিত।
ও সাহাবীরা, তোমাদের মা বাবা যখন তোমাদের মাথার মধ্যে হাত বুলাইয়া দোয়া করে দেয়, তখন আমার মনে কল্পনা করি, এই দুনিয়ার মধ্যে আমার মা নাই বাবা নাই, যদি আমার মা বাবা থাকতো আমার বুলাইয়া দোয়া করিয়া দিত।
সাহাবীরা রে, সেই ছোট্ট কালে আমি রহমাতুল্লিল আলামিন, আমি আমার মায়েরে হারাইছি।
সাহাবীরা রে, ছোট্ট কালে আমি মায়েরে হারাইছি, জন্মের আগে আমার বাবারে হারাইছি, আমি আমার মায়ের পাই নাই, 6 বছর বয়সে আমি মারে হারাইছি, আর বাবারে তো আমি দেখি নাই।
জন্মের আগে আমি আমার বাবারে হারাইছি, আমি আমার মায়ের আদর তেমন পাই নাই। 6 বছর বয়সে আমি মারে হারাইছি, আর বাবারে তো আমি দেখি নাই। আমার জীবনে এই শূন্যতা আর পূরণ হবার না।
আমার
সাহাবীরা, যখন আমার মায়ের কথা মনে পড়ে আমি সহ্য করতে পারি না, যখন আমার বাবার কথা মনে পড়ে আমি সহ্য করতে পারি না।
যখন আমার মায়ের কথা মনে পড়ে আমি সহ্য করতে পারি না, যখন আমার বাবার কথা মনে পড়ে আমি সহ্য করতে পারি না।
তোমাদের তো মা আছে বাবা আছে, যার মা বাবা নাই সে বুঝে মা বাবা কেমন অমূল্য সম্পদ।
তোমাদের তো মা আছে বাবা আছে, যার মা বাবা নাই সে বুঝে মা বাবা কেমন।
এই জন্য আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলে, সাহাবীরা, যদি তোমরা তোমাদের মা বাবাকে হারাও, দুয়ার দরজা বন্ধ হয়ে যাবে।
এই জন্য আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলে, সাহাবীরা, যদি তোমরা তোমাদের মা বাবাকে হারাও, দোয়ার দরজা বন্ধ হয়ে যাবে।
এক সাহাবী গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা দুনিয়া থেকে ইন্তেকাল করেছে।
সাহাবী গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা দুনিয়া থেকে ইন্তেকাল করেছে।
বলে, তোমাকে তোমার জন্য দোয়া করবার একটা দরজা বন্ধ হয়ে গেল।
বলে, তোমাকে তোমার জন্য দোয়া করবার একটা দরজা বন্ধ হয়ে গেল।
কিছুদিন পর ওই সাহাবী গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা দুনিয়া থেকে ইন্তেকাল করেছে।
সাহাবী গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা দুনিয়া থেকে ইন্তেকাল করেছে।
বলে, তোমার জন্য দোয়া করবার দ্বিতীয় দরজা বন্ধ হয়ে গেল।
বলে, তোমার জন্য দোয়া করবার দ্বিতীয় দরজা বন্ধ হয়ে গেল।
এই জন্য মা বাবা যতদিন দুনিয়ার মধ্যে থাকবে খাঁটি অন্তরে তোমার জন্য দোয়া করবে, কোনো বিপদ তোমার হবে না, কোনো বড় বড় রোগ তোমার হবে না, স্ট্রোক হবে না, ক্যান্সার হবে না, প্যারালাইসিস হবে না, পাগল মাতাল ডায়াবেটিস করোনা ভাইরাস সকল রোগ তোমার হবে না।
এই জন্য মা বাবা যতদিন দুনিয়ার মধ্যে থাকবে, খাঁটি অন্তরে তোমার জন্য দোয়া করবে, কোনো বিপদ তোমার হবে না, কোনো বড় বড় রোগ তোমার হবে না, স্ট্রোক হবে না, ক্যান্সার হবে না, প্যারালাইসিস হবে না, পাগল মাতাল ডায়াবেটিস করোনা ভাইরাস সব তোমার হবে না।
তোমার মা বাবা যখন তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে তোমাকে হেফাজত করবে।
তোমার মা বাবা যখন তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে তোমাকে হেফাজত করবে।
যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার দোয়ায় তোমাকে হেফাজত করবে।
যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার দোয়ায় তোমাকে হেফাজত করবে।
এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহর এক নম্বর আদেশ হলো ইবাদত হবে রবের, আর কার ইবাদত করা যাবে না।
আল্লাহর এক নম্বর আদেশ হলো ইবাদত হবে রবের, আর ইবাদত করা যাবে না।
আল্লাহ চূড়ান্ত ফয়সালা করে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, ইবাদত বন্দেগী আল্লাহর করতে হবে, আর কার ইবাদত বন্দেগী করা যাবে না।
আল্লাহ চূড়ান্ত ফয়সালা করে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু, ইবাদত বন্দেগী করতে হবে, আর কার করা যাবে না।
2 নম্বর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সন্তুষ্ট করো, পিতামাতার খেদমত করো।
2 নম্বর ইহসানা, ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সন্তুষ্ট খেদমত করো।
আল্লাহর ইবাদতের পরেই আল্লাহ তাআলা বললেন তোমরা তোমাদের পিতামাতার সন্তুষ্ট করো।
আল্লাহর ইবাদতের পরেই আল্লাহ তাআলা বললেন পিতামাতার সন্তুষ্ট
আল্লাহ বললেন ইবাদত বন্দিগি হবে আমার, আমি ছাড়া আর কার ইবাদত বন্দিগি করা যাবে না।
আল্লাহ বললেন ইবাদত বন্দেগী হবে আমার, আমি ছাড়া আর কারো ইবাদত বন্দেগী করা যাবে না।
আর 2 নম্বরে বললেন তোমরা তোমাদের পিতা মাতারে সন্তুষ্ট করো, পিতা মাতার খেদমত করো, পিতা মাতারে ভালোবাসো।
আর 2 নম্বরে বললেন তোমরা পিতা মাতারে সন্তুষ্ট করো, পিতা মাতার খেদমত করো, পিতা মাতারে ভালোবাসো।
চিন্তা করে দেখেন আল্লাহর পরেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গার মধ্যে পিতা মাতার কথা বললেন, কতটা গুরুত্ব দিয়েছে।
চিন্তা করে দেখেন পরেই আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা মাতার কথা বললেন, কতটা গুরুত্ব দিয়েছে।
আর আজকের সমাজে এমন সন্তান আছে 10 বছর হয় মাকে মা বলে ডাকে না, 20 বছর হয় বাবাকে বাবা বলে ডাকে না।
আর আজকের সমাজে এমন সন্তান আছে, 10 বছর হয় মাকে মা বলে ডাকে না, 20 বছর হয় বাবাকে বাবা বলে ডাকে না।
এমন সন্তান আছে পাশাপাশি ঘর অথবা একই ঘরে মাঝখানটা পার্টিশন দেওয়া, নিজে ভালো ভালো খাবার খায়, নিজের বিবিকে নিয়ে সন্তানদেরকে নিয়ে ভালো ভালো খাবার খায়, কিন্তু মায়ের খবর নেয় না।
এমন সন্তান আছে পাশাপাশি ঘর একই ঘরে মাঝখানটা পার্টিশন দেওয়া, নিজে ভালো ভালো খাবার খায়, নিজের বিবিকে নিয়ে সন্তানদেরকে নিয়ে ভালো ভালো খাবার খায়, কিন্তু মায়ের খবর নেন না।
মায়ের 5 টাকার একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট লাগবে, সেটা কিনে আনতে পারে না, অথচ হাজার হাজার টাকা বন্ধু বান্ধবদেরকে নিয়ে খায়।
মায়ের 5 টাকার একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট লাগবে, সেটা কিনে আনতে পারে না, হাজার হাজার টাকা বন্ধু বান্ধব।